চ্যাম্পিয়ন, একটা করতালি। চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন।
সপ্তম জহিরপুর ফুটবল প্রিমিয়ার লিগ সম্পন্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। সুনামগঞ্জ জেলার শিল্পনগরী ছাতক উপজেলার তেরো নং ভাতগাঁও ইউনিয়নের অন্তর্গত ঐতিহ্যবাহী জহিরপুর গ্রামের দেশ এবং প্রবাসীদের সার্বিক সহযোগিতায় জহিরপুর আইডিয়াল স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় সপ্তমবারের মতো আয়োজন হলো জহিরপুর সপ্তম প্রিমিয়ার লিগ ফুটবল টুর্নামেন্ট। গ্রামের উদীয়মান তরুণ ফুটবলারদের নিয়ে আয়োজন করা হয় এই ফুটবল টুর্নামেন্টটির। এতে অংশগ্রহণ করেন গ্রামের তরুণ ফুটবলাররা। প্রতি বছরের ন্যায় ধারাবাহিকভাবে এবছরও জমকালো আয়োজনের মাধ্যমে শুরু হয় এই আসরে। অবশেষে জমকালো আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হলো এই টুর্নামেন্ট। গতকাল চৌঠা জুলাই রোজ শুক্রবার বিকাল চার ঘটিকায় জহিরপুর গ্রামের মাঠে জহিরপুর গ্রাম সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, ব্যবসায়ী, মানুষ গড়ার কারিগর, স্কুল শিক্ষক, সাবেক বর্তমান ফুটবলাররা ও ফুটবল প্রেমী হাজার হাজার দর্শকদের উপস্থিতির মধ্য দিয়ে উক্ত টুর্নামেন্ট সম্পন্ন হলো। সপ্তম জহিরপুর ফুটবল প্রিমিয়ার লিগের ফাইনালে মুখোমুখি হয় ব্রাদার্স ইউনাইটেড এফসি জহিরপুরের সাথে দুরন্ত টিভি এফসি। খেলার শুরু থেকেই একে অপরে আক্রমণ, হাড্ডাহাড্ডি পজিশনের মধ্য দিয়ে খেলা সম্পন্ন হয়। নির্ধারিত সময়ের ভিতরে কোনো টিম তাদের কাঙ্ক্ষিত গোল আদায় করতে না পারায় গোলশূন্য ড্র থাকে ম্যাচটি। সরাসরি চলে যায় টাইব্রেকারে। টাইব্রেকারে দুই তিন গোলের ব্যবধানে বিজয়ী হয় ব্রাদার্স ইউনাইটেড এফসি জহিরপুর। গত আসরের runner up team Brothers United F C.
টাইব্রেকার শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণে প্রত্যেকটি অংশগ্রহণকারী দলকে সম্মাননা স্মারক উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, দেশ এবং প্রবাসী ক্রীড়ানুরাগী ব্যক্তিবর্গ এবং সেরা player, man of the match, সেরা গোলকিপার, সেরা মিডফিল্ডার, সেরা ডিফেন্ডার সহ বিভিন্নভাবে বাছাই করে সম্মাননা প্রদান করা হয় ফুটবলারদের। ফুটবলারদের উৎসাহ প্রদান করার লক্ষ্যে এই পুরস্কারগুলো প্রদান করা হয়। তাছাড়া উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, টিম মালিক এবং দেশ প্রবাসে থাকা অনেক ক্রীড়ানুরাগী ব্যক্তিবর্গের হাতে সম্মাননা স্মারক প্রদান করেন উপস্থিত নেতৃবৃন্দ। এ সময় অনেক অতিথিবৃন্দ বক্তব্য রাখেন।
সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি প্রবাস থেকে যারা এই খেলা আয়োজনে উৎসাহিত করেছেন এবং যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এই গ্রামের প্রত্যেকটা ছেলে ছেলেদেরকে এই খেলায় আমাদের গ্রামের জহিরপুর গ্রামের বিশিষ্ট মুরব্বিয়ান যারা আছেন তাদেরকে একটা ক্রেস্ট উপহার দেওয়ার জন্য এই যে সম্মান দিয়েছেন, আমি মনে করি এই সম্মানে সম্মানিত আপনারা যারা যুব সমাজ তারাই সম্মানিত হয়েছেন। কারণ হলো যারা সম্মানী হয় তারাই সম্মান দিতে জানে। আগামীতে আমি আশা করব এইভাবে সবাই মিলেমিশে খেলাধুলায় অংশগ্রহণ করবে।
আজকের এই খেলা যারা আয়োজন করতে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন দেশ থেকে, প্রবাস থেকে, বিশেষ করে আমাদের আইডিয়ালের অনেক সদস্য প্রবাসে আছেন, গ্রামে আছেন, তাদের এই সমন্বয়ে, তাদের সহযোগিতা তথা গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় এই খেলাটি শুরু থেকে আজ অবধি, এই মুহূর্ত অবধি যা সম্পন্ন হয়েছে সবার সহযোগিতায় আমি আইডিয়াল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞ।
আজকে আমরা যে সপ্তম প্রিমিয়াম লিগ খেলার সম্পূর্ণ করতে পারছি সুন্দরভাবে, আপনাদেরকে খেলা উপহার দিতে পেরেছি, এটাই আমি আমার পক্ষ থেকে, আমার আইডিয়ালের পক্ষ থেকে আপনাদেরকে উষ্ণ অভিনন্দন।
আজকে আসলে আমি আমার বয়স প্রায় উনপঞ্চাশ আটচল্লিশ, আমি আপনাদের সাথে শুধু নয়, আমাদের সব বয়স সময় পরিমাণে এই গ্রামে সবাই কষ্ট করেছেন, বিশেষ করে আমাদের সব মুরব্বিয়ানরা এবং আমাদের মন্ডলপুর জহিরপুরের সমস্ত মানুষরা আপনাদের খেলা থেকে আবির্ভূত হয়েছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে যে দুই টিমের খেলা দেখেছি, আমি আমার ভবিষ্যতে এত সুন্দর খেলা হয়তো আর কখনো দেখতে পাবো কিনা জানি না। তো তোমাদের জন্য শুভ কামনা রইল, দোয়া।
আজ সপ্তম জহিরপুর ফুটবল প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ উপলক্ষে আজ যে ফুটবল ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে, সেই আয়োজন অনেক দর্শক উপস্থিত হয়েছেন।
জহিরপুর গ্রামের কৃতি সন্তান সাবেক ফুটবলার স্পেন প্রবাসী মোহাম্মদ শেলন আলীর লাইভ স্পন্সরের মাধ্যমে Bangla To London টিভি উক্ত ফাইনাল ম্যাচটি সরাসরি সম্প্রচার করে। Bangla To London টিভির পর্দায় যুক্ত হয়ে জহিরপুর গ্রামসহ অত্র এলাকার দেশ এবং প্রবাসে থাকা সাবেক বর্তমান ফুটবলার এবং ফুটবল প্রেমী দর্শকরা উপভোগ করেন ম্যাচটি। পরিশেষে চ্যাম্পিয়ন টিম ব্রাদার্স ইউনাইটেড এফসিকে ট্রফি এবং নগদ অর্থ পুরস্কার প্রদান করা হয় এবং রানার আপ টিম দুরন্ত টিভি এফসিকে রানার আপ পুরস্কার, নগদ প্রাইজ মানি এবং গোল্ডেন ট্রফি প্রদান করা হয়।